সিম বেশি তো লাভ হয়, সিমের ফলন যখন সিম ধান ফুল জমে দেওয়া তখন বিঘে ওই সপ্তাহে দশ পনেরো পনেরো মন করে সিম উঠাই আমরা। এবার যারা সিম বেচেছে মনে করেন যে একটা সপ্তাহ তিরিশ চল্লিশ হাজার টাকা নিচে কেউ সিম বেশি পার নাই, তার দুই বিঘে ভূমি আছে সেই।
কেন?
এই অতিরিক্ত দাম হয়েছিল এবার প্রথমেই দুইশো আড়াইশো টাকা কেজি শুরু হয়েছে, দুইশো আড়াইশো টাকা কেজি বেচতে পারছি, লাস্টে এখন বর্তমান তিন টাকা কেজি। এখন আর ওই সিমে আর পয়সা হয় না, পোষায় না আর এখন।
এখন কি
এখন ওই বেশি রাখা হয়েছে ওই জন্যে। এখন ওই বেশি বেশি ওই কোনো রকম বেশির দামও ছিল এক দেড়শো টাকা ছিল, বর্তমানে আজ চল্লিশ টাকা কেজি বেচছি, বেচার পরে আবার তুলতেছি আসি সারে।
এখন চল্লিশ টাকা, তাতে কি আপনাদের পোষাচ্ছে এখন?
এখন চল্লিশ টাকা বর্তমান চলতেছে। না, লস হচ্ছে। এই বেশি তুলে ছড়িয়ে দুইজন তিন চারজন লোক ধরে বেশি তিন চার বস্তা বেশি তুলে রাত ভরে ছড়িয়ে ঘুম কামাই করে আমার বিরাট লস এখন এই বেশি বেচা। বাধ্য হয়ে বেচতেছি, এটা তো নষ্ট করে দেওয়া যাবে না। এখন এটা তো পাটির দাম হয় না, বুঝছেন। এখন এই জবা সহকারে তুলি ওই বেশি বেশি দিচ্ছি, দিয়ে যদি ধান লাগানো পানি দেয় ধান লাগাবো।
এটা আছে সিম এখন বাজার কম, সে সেই হিসাবে কৃষক যারা আছে সবার লস হচ্ছে। তো বিচিটা অনেক দিন রেখে বিচিটা ভালো হলে পরে এটা বিক্রি করলে টাকা বেশি পাওয়া যায় আর কি। এই জন্য এখন হচ্ছে আপনার সবাই যারা এই সিম যারা লাগাইছে তারা ঠিক এই একই পদ্ধতিই করতেছে।
কেমন ব্যস্ততা এখন এই
এটার চাহিদা এখন অনেক বেশি।
কেমন?
আস্তে আস্তে যখন এটা শীত যখন চলে যাবে তখন এটা চাহিদা অনেক কমে যাবে, এটাতে অনেক পোকা আক্রমণ বেশি হয় গরমে। আর এটা যখন একটু ঠান্ডা কোয়ালিটি হয় বা আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে তখন হচ্ছে এটা চাহিদাও বেশি ভালো, মানুষ প্রচুর চাহিদা খায় বা আমদানি রপ্তানি করে। দেখা যাচ্ছে বাজারের জন্য কৃষকের সবাই উপকারমূলক একটা কার্যক্রম হয়।
বুঝলে?
এখন আর আরো।